কিরে বন্ধু, কোথায় যাস?
পাত্রী দেখতে যাই।
তাহলে আমাকে বিয়ে কর।
না, তোকে আমার পছন্দ না।
अच्छा,
কালো বিয়ে কর আর সাদা বিয়ে কর, জায়গা কিন্তু একই থাকবে।
Women.
Video দেখে হাসতে হাসতে অস্থির হয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে যান বন্ধুরা, কারণ আজকের ভিডিও আপনাকে হাসিয়েই ছাড়বে, এই বিষয়ে আপনি নিশ্চিত হয়ে যান। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
এমনটা হয়তো আপনার সাথেও কোনো না কোনো সময় ঘটেছে। আপনি আপনার গার্লফ্রেন্ডকে কিংবা আপনার ওয়াইফকে জিজ্ঞেস করছেন কেন সে কান্না করছে, কিন্তু সে হয়তো আপনাকে উত্তরটা এরকমেরই দিয়েছে। এই ভিডিওটার উত্তর, এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কিরকম উত্তর দিয়েছে।
तुम्हारा दिमाग खराब हो गया, तुम रो क्यों रही हो?
मुझे खुद नहीं पता।
भाई मारो मुझे मारो।
এই টিকটকারদের উদ্ভুত সব কর্মকাণ্ড আপনি অনেক দেখেছেন, কিন্তু আমি নিশ্চিত আপনি এরকম দেখেননি। এই ভিডিওটাতে দেখুন ইনাদের কাণ্ড, মানে হাজার হলেও তো টিকটকার, আর টিকটকার মানেই সবকিছু কল্পনাদায়ী। ভিডিওটা দেখতে থাকুন, আপনি হাসতে বাধ্য হবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই এই সোনামণি,
ভাই, মেয়ে মানুষ যে কত বড় অভিনেত্রী, আপনি যদি দেখতে চান তাহলে এই ভিডিওর ক্লিপটি দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি বুঝলেন ভিডিওটা দেখে?
अरे कहना क्या चाहते हो?
আপনি গরু কিংবা ছাগলের দুধ অনেক পান করেছেন, সেটা হয়তো গরুর থেকে দুইয়ে কিংবা দোকান থেকে কিনে, কিন্তু সরাসরি আপনি কখনো দুধ পান করেননি, এই বিষয়ে আমি নিশ্চিত। কিন্তু এখানে ইনার কাণ্ডটা দেখুন, ইনি কি করলো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যখন আমরা শপিং মলে শপিং করতে যাই আর আমরা দেখি আমরা যে জিনিস ব্যবহার করি সেম জিনিসই অনেক বড় সাইজের পাওয়া যায়, তখন যে অবস্থা হয়, কি অবস্থা হয় এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। ইনার কি করা উচিত আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত।
এই এই সোনামণি,
ये क्या है?
তাই পুরুষ মানুষ যখন নতুন নতুন বিয়ে করে আর ওয়াইফ তাকে প্রশ্ন করে, তখন নিশ্চয়ই তারা উত্তর দিতে পারে না। কিন্তু এই ভিডিওটাতে দেখুন, তার ওয়াইফ তাকে প্রশ্ন করার সাথে সাথে সে কি ইউনিক ভাবে তার প্রশ্নের উত্তরটি দিল। তার উত্তর শুনে আপনিও বলবেন বাহ ভাই বাহ।
अच्छा।
हमारी शादी को कितने साल हो गए ना? और जब हमारी नई नई शादी हुई थी, जब एक साल ही हुआ था हमारी शादी को, तब आपके मन में क्या ख्याल आता था मेरे को लेके?
अरे यार ये क्या उठा ले आया यार,
गजब बेइज्जती है।
इसकी तो एक्सपायरी भी नहीं है यार, वापस भी नहीं होगा ये, कब तक झेलना पड़ेगा मेरे को इसे? क्या है यार, दिमाग ही नहीं है मेरे में ना,
আমার সাথে প্যাঁচ খেলবা না, আমি প্যাঁচ খেলার লোক না।
कोई सही काम नहीं करता हूँ मैं।
बेकार है भैया, मैं तो टूट गया।
আপনি নিশ্চয়ই আপনার বাচ্চাকে নিয়ে স্কুলে যান যখন আপনার ওয়াইফ ফ্রি থাকে না, কিন্তু আমি নিশ্চিত আপনি এরকম ভাবে কখনোই যাননি। ইনার কাণ্ড দেখুন, ইনি ইনার বাচ্চাকে স্কুল থেকে আনতে গিয়ে তার ওয়াইফ তাকে কি বানিয়ে পাঠালো। তার ওয়াইফ হয়তো মনে মনে বলছে, যত যাই কিছু হোক না কেন আমি আমার স্বামীর বাঘ অন্য কাউকে দিবই না। তাই হয়তো এরকম ভাবেই সাজুগুজু করে তাকে পাঠিয়েছে তার বাচ্চাকে স্কুল থেকে আনার জন্য। আপনি যদি রেস্টুরেন্টে গিয়ে গার্লফ্রেন্ডের খাবারের ভিতরে বাঘ বসাতে চান, তাহলে এই ক্লিপটি আপনার জন্য। প্রথমত দেখে আপনার কি মনে হচ্ছে গার্লফ্রেন্ড খুবই ভালো, বয়ফ্রেন্ডকে সব খাবার দিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
আমি কি দোষ করলাম ভাই, আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
अच्छा।
এবার ইন্ডিয়ার এই ফুড ব্লগারদের কাণ্ডটা দেখুন, চাচাকে কি প্রশ্ন করে, আর চাচাও সেই লেভেলের ছিল। উত্তরটা কি দিল একবার শুনুন, আপনার হাসি আর থামবে না।
क्या ये मुर्गे की चर्बी है यार। अरे पनीर है लोग
नहीं मतलब अंकल जी बताना पड़ता है ना हम हम लोगों को।
ये दिखने को लग रहा पनीर है।
गजब बेइज्जती है।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদেরকে হাসিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটাতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। তো হাসতে থাকুন।